আপনারা দেখুন রাজাও চলে গেছে আর রাজবাড়িও কিন্তু ভেঙে গেছে। আপনারা দেখুন যে চারদিকে কিন্তু ওখানে গাছ গাছালিও ভরা আছে। এই যে রাজবাড়ির চেহারা দেখুন এখন।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন কাশীপুর রাজার রাজবাড়ি। তো এই রাজবাড়ির আমরা প্রাচীন ইতিহাস আমরা আপনাদের কাছে তুলে ধরব, যা এখনো অনেকেরই অজানা, এবং এই রাজবাড়ির ভিতরে কি আছে তার সমস্ত জিনিস আজকে আমরা তুলে ধরবো এই ভিডিওর মধ্যে। আর এই বছর 2025 সালে কেন দুর্গাপুজো বন্ধ থাকছে এই রাজবাড়িতে, তো তার বিবরণও আমরা তুলে ধরব। তা আপনারা ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন এই সমস্ত তথ্য জানার জন্য। আর ভিডিওটি শুরু করার আগে বলে থাকি, যদি আপনারা এই PURULIAR RUP YouTube channel বা ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা হোক যে এবছর প্রথমত কেন দুর্গাপুজো বন্ধ হলো। দুর্গাপুজো বন্ধ হওয়ার কারণটা বলে রাখি যে এখন যে রাজপুত্র আছে সে রাজপুত্রের স্ত্রী মারা যায়, সেই কারণেই পুজো বন্ধ হয়ে যায়। তো এরপরে আমরা তুলে ধরব যে রাজবংশের রাজ পরিচয়টি আমরা আগে তুলে ধরব, যে কোন রাজা থেকে এসেছে, এখন কোন রাজা আছে এবং কোন রাজার স্ত্রী মারা গেল। তো আপনারা সে বংশ পরিচয়টা আপনারা একটু দেখুন বা শুনুন। মহারাজা শঙ্করী প্রসাদ এই রাজপ্রাসাদের রাজা ছিলেন। মৃত্যু হয় 8ই জানুয়ারি 1956 সালে। জাস্ট ভারত স্বাধীনতা হয়েছে, তারপরে কিছুদিন পর উনার মারা যায়। তার স্ত্রী ছিলেন দুর্গেশ কুমারী দেবী। মৃত্যু হয়েছে 18ই জানুয়ারি 1990। মানে আপনারা বুঝতে পারছেন যে মহারাজা শঙ্করী প্রসাদ অনেক দিন আগে কিন্তু মারা যায়। তার বহুদিন পরে কিন্তু রাজমাতা দুর্গেশ কুমারী মারা যায়, অর্থাৎ 1956 থেকে 1990। মানে আপনারা বুঝতে পারছেন যে কতদিন ডিস্টেন্সে সে মারা যায়। তো এদের দুই যে পুত্র বা কন্যা ছিলেন, তো সেই পুত্রর নাম ছিল রাজা ভুবনেশ্বরী প্রসাদ। অর্থাৎ শঙ্করী প্রসাদ বা দুর্গেশ কুমারীর ছেলে হচ্ছে রাজা ভুবনেশ্বরী প্রসাদ সিংদেও। উনার মৃত্যু হয়েছে 1972 সালে। রাজকন্যা নাম হচ্ছে রাজকন্যা মহেশ্বরী দেবী।
এই মহেশ্বরী দেবী এখনো বর্তমানে জীবিত আছে।
পরের বছর পুজো হবে তো?
এখন দেখি পরের বছর কি হবে না হবে।
অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে রাজার ছেলে নেই, ছেলে মৃত্যু হয়ে গেছে। এখন বর্তমানে তার বংশ ধরতে গেলে তার কন্যার দিক থেকেই আছে। অর্থাৎ সেই মহেশ্বরী দেবীর ছেলে হচ্ছে আনসুল রাজুয়াত এবং রাজীব রাজুয়াত। তো এই বছর যে বন্ধটি হয়েছে যে কারণে, সেটা হলো আনসুল রাজুয়াতের স্ত্রী বীরাঙ্গনা রাজুয়াত, উনি বহুদিন থেকে ক্যান্সারে আক্রান্ত ছিলেন। সেই ক্যান্সারের কারণে উনার মৃত্যু হয়েছে দুর্গাপুজোর আগেটাতে। সেই কারণে দুর্গাপুজো এখন বন্ধ থাকছে। দেখুন কি বলছে রাজা।
ওয়াইফ, আমার বউ বীরাঙ্গনী রাজাবত দেওড়া গত হলেন।
এখন আপনারা দেখলেন সে আনসুল রাজুয়াতকে, অর্থাৎ মহেশ্বরী দেবীর আপনার ছেলে। তো এরপরে আমি আপনাদের কাছে তুলে ধরব অর্থাৎ রাজবাড়িটি এখন বর্তমান কিরকম পরিস্থিতি আছে, যেখানে প্রজারা থাকতো অর্থাৎ সৈন্যরা থাকতো সেটি কিরকম আছে এবং রাজপ্রাসাদের ভিতরে কি কি আছে সেই দৃশ্যগুলো। তো ভিডিওটি যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখতে পাচ্ছেন খুলে খুলে গেছে প্লাস্টার। এটা হচ্ছে মূল দরজা, অর্থাৎ বাইরে থেকে প্রথম এই দরজা পার হতে হবে, তবে তুমি ভিতরে যেতে পারবে। তো আমরা সেই দরজা দিয়ে পের হয়ে চলে এলাম। পের হয়ে আসে আমরা দেখতে পেলাম সেই রাজমহলটি, বিরাট রাজমহল। তো সেই রাজমহলটি দেখবো তার ভিতরে কি কি আছে এরপরে। তো বাইরে যে সৈনিকের ঘরগুলি সেগুলি আপনারা একটু দেখুন।
যে রাজবাড়ির ভিতরে জাস্ট আমরা চলে এসেছি। এই যে রাজবাড়ির দেখুন যে ছোট ছোট দরজা দেখা যাচ্ছে, এলা হচ্ছে একটা ছোট ছোট কামরার মতো আছে, কুটিরের মতো চারদিকে আছে। এলে মনে হয় আশা করি এটা রাজার রাজত্ব যখন চলছে হয়তো তার ঘোড়া থাকতো, হাতি থাকতো, বা তার যে আপনার প্রজা তাদের হয়তো সৈনিক এরকম কিছু একটা থাকতো। তো আমরা ধীরে ধীরে ভিতরের দিকে দেখি যে এখানে কি আছে, তারপর অবস্থায় আছে সেই দৃশ্যগুলি আমি আপনাদের কাছে একটু আলোকপাত করি। আপনারা দেখুন রাজাও চলে গেছে আর রাজবাড়িও কিন্তু ভেঙে গেছে। আপনারা দেখুন যে চারদিকে কিন্তু ওখানে গাছ গাছালিও ভরা আছে। এই যে রাজবাড়ির চেহারা দেখুন এখন। তো আমি আরো ভিতর দিকে আমরা যে চলে যাচ্ছি, যে এরকম একটা ইয়া যে এরকম ভাবে ধ্বংস হয়ে যাবে, সাপ টাপ থাকবে না রে বাবা। তো যাই হোক, আমি আপনাদের কাছে একটু তুলেই ধরি না যে কি আছে অবস্থা।
এই যে আমরা ভিতরে একবারে চলে এসেছি, একবারে পুরো ভিতরে চলে এসেছি। ভিতরে কি আছে আমরা দেখে নেব যে কিছু নাই। এখানে কামরালা ভাগ ভাগ ছিল, সে জায়গালা কিন্তু ইয়া হয়ে গেছে, ছাদটা পড়ে গেছে, তাহলে কামরা কামরা ছিল এবং দরজা ছিল, সেগুলো সমস্ত জায়গায় কিন্তু ভেঙে পড়ে গেছে এবং গাছগাছালি ভরে গেছে। তো আমরা এরপরে সে যে মেন দিক আছে সেদিকে আমরা চলে যাই। আর এরকম পুরুলিয়ার আমরা নানা রকম পুরুলিয়া কেন নানা রকম ঐতিহাসিক জায়গাগুলি আমি আপনাদের কাছে ঘুরে দেখাবো, তার জন্য চ্যানেলে লেগে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এইগুলো, এটা হচ্ছে ছাদটা। দেখুন কিভাবে ছাদগুলো ঢালাই আছে আর কি, লোহা দেওয়া আছে, তার সাথে কিন্তু ঢালাই করা আছে আপনার। এই হলো রুম।
এই রুমগুলিতে আশা করি হয়তো চোর ডাকাত এরকম কেউ হয়তো রাজার কোনো খারাপ করলে তারাকে এনে রাখতো এখানে হয়তো, বা সৈন্যরা থাকতো, এরকমই বোঝা যাচ্ছে। কারণ রুমলা খুব ছোট ছোট, স্কুল রুমের মতো থাকছে। তো এরপরে দেখতে থাকুন, এটা হচ্ছে রাজমহল। তো সেই রাজমহলের আমরা এরপরে ভিতরে চলে যাব। আর এই হচ্ছে সুজন, যে হচ্ছে ছোট বাচ্চাটি আমার। এই যে যখন পুজো চলে, পুজোর সময় কিন্তু সেই রাজারা আসে, কারণ ওনারা এখানে থাকে না। এখানে থাকে কিছু মানুষ, তারা মহলে থাকে এবং একটা কুকুর থাকে এখানে। তো পুজোর সময় যারা আসে এখানে রাজবংশের মহেশ্বরী দেবী এবং তার পুত্র। তো এই যে দেখুন কিরকম দেখাচ্ছে আপনারা দোতলার আপনার বিল্ডিং, এই রাজপ্রাসাদ। দেখুন দরজা জানালাগুলো ছেড়ে ছেড়ে যাচ্ছে, ফাটল দেখা যাচ্ছে আপনার বিল্ডিংটাতে, নানান জায়গায় ফাটল আছে। আর এখানের যে ভিতরে এই যে কুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই কুকুরটি সব দিনেই থাকে এই মহলের ভিতরে। তো আমরা সে মহলের ভিতরে প্রবেশ করব। তো তার পূর্বে আবার আমরা একটুকু বাইরের সাইডে কি কি জিনিস আছে, যেটা হচ্ছে রাজা যে কুয়োটার ব্যবহার করতে জল, সে আমরা কুয়োটা আপনাদের কাছে আমরা তুলে ধরছি যে কি অবস্থায় আছে। এই হলো সেই কুয়োটি। কুয়োটি দেখুন যে ভূমি, সে ভূমি থেকে অনেক উঁচুতে আছে। আর এটাই পানীয় জল হিসেবে রাজত্ব, যখন রাজা রাজত্ব চালাতো তখন এটার জলেই খেয়ে থাকতো। এখন সবাই টিউবওয়েলের জল খায়, সেই কারণে দেখুন কূপটা পুরো বন্ধ করে দেওয়া হয়েছে। এত শক্ত লোহা দেওয়া হয়েছে যাতে কেউ ভিতরে না পড়ে যায়, কারণ পুজোর সময় অনেক ভিড় হয় এখানে, সে কারণে এরকম করা হয়েছে। আমরা এরপরে সে রাজপ্রাসাদের চারদিকটা আমরা একটু দেখে নিন, দেখতে পাচ্ছেন রাজপ্রাসাদের চারদিকে। তো এরপরে আমরা এই জানালাটা দেখতে পাচ্ছি খোলা আছে, এই জানালা দিয়ে আমরা দেখি যে এর ভিতরে কি আছে। তো ভিতরটাতে দেখে বোঝা যাচ্ছে যে কেউ কোনো একটা ব্যক্তি থাকে। একটা বিছানা দেখতে পাচ্ছেন, বিছানা আছে এবং ওই সাইডে ইলেকট্রিক দেখুন মিটারটা দেখা যাচ্ছে, যে ইলেকট্রিক এখন আছে এর ভিতরে মোটামুটি নিশ্চয়ই কেউ না কেউ থাকে। জলের কুঞ্জ দেখা যাচ্ছে, এরকম অনেক রকম আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি এর ভিতরে।
আমার নাম হচ্ছে অংশুল রাজাওয়াত। আমি রাজকন্যা মহেশ্বরী দেবীর সবচেয়ে বড় ছেলে।
পরবর্তী আরও একটি ভিডিও আসছে, সেই ভিডিওর মধ্য দিয়ে মহেশ্বরী দেবীর ইতিহাস আমরা তুলে ধরব। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।